আসসালামু আলাইকুম। RM Online Tech এর পক্ষ থেকে আপনাদের জানাই আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেবে সরকার এই বিষয়ে। সেটি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এটা নিজস্ব প্রতিবেদন। জাতীয় শিক্ষানীতি আলোকে আগামী তিন বছরের দেশে এক হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নতি করা হবে। এই বিদ্যালয়গুলোতে পাঠদানের জন্য বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেবে সরকার। গত কয়েক বছর পরীক্ষামূলক বেশ কিছু সরকারি প্রাথমিক বিদ্যালয় ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী চালু করা হয়েছে। তবে এই বিদ্যালয়গুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক না থাকায় পাঠদানের সমস্যা দেখা দিয়েছিল। সমস্যা সমাধানে নতুন করে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। জানা গিয়েছে, দু হাজার দশ সালে করা জাতীয় শিক্ষানীতি প্রাথমিক শিক্ষা স্তর অষ্টম শ্রেণী ও প্রাথমিক শিক্ষা স্তর দ্বাদশ শ্রেণী পর্যন্ত করার কথা বলা আছে। এই শিক্ষানীতি তৈরি ছয় বছরের পর দুই হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়া হয়েছে। যদিও দীর্ঘদিনেও সরকার সেটি বাস্তবায়ন করেনি। বিষয়টি গত পাঁচই মে অন্ত আন্তঃ মন্ত্রণালয়ের সভায় নতুন করে আলোচনা আসে। সভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অবৈতনিক পাঠদান কার্যক্রম ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী পর্যন্ত বিস্তৃত করবে বলে সিদ্ধান্ত। আর শিক্ষা মন্ত্রণালয়ের নিম্ন মাধ্যমিক পর্যায়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা ব্যয় কমিয়ে শিক্ষার্থীদের লেখাপড়া চালিয়ে যাওয়ার সুযোগ করে দিতে কাজ করবে। সেই সভায় রেজুলেশন বের হলে ধাপে ধাপে তিন বছর এক হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়কে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নত করবে সরকার। একই সাথে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নত হওয়ার বিষয় বিদ্যালয়গুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেবে সরকার। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, আমাদের পরিকল্পনা হলো তিন বছরে এক হাজার বিদ্যালয়কে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নত করা। যে সকল বিদ্যালয়ে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী পাঠদান শুরু হবে সেখানে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমরা সবাই রেজুলেশনের অপেক্ষায় আছি। রেজুলেশনের পেলেই অর্থ মন্ত্রণালয় সম্মতি নিয়ে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। বর্তমান দেশে প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত দুই হাজার দশ সালে করা জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক শিক্ষা স্তর অষ্টম শ্রেণী ও মাধ্যমিক শিক্ষার স্তর দ্বাদশ শ্রেণী পর্যন্ত করার কথা বলা আছে। ছয় বছর পরে দুই হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত ঘোষণা দেওয়া হয়েছিল, যদিও সরকার সেটি বাস্তবায়ন করেনি। তবে নতুন করে আন্তঃমন্ত্রণালয় সভায় এটি বাস্তবায়ন সিদ্ধান্ত হয়। প্রাথমিক শিক্ষা বিভাগের সূত্রে জানা গিয়েছে, এরই মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় কোনগুলোতে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী চালু করা যায় এমন বিদ্যালয়ের তথ্য দিতে বিভাগীয় ও জেলা পর্যায়ে কর্মকর্তাদের কাছে চিঠি দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রসঙ্গত, দেশের বর্তমান সরকারি ও বেসরকারি বা কিন্ডারগার্টেন সহ প্রাথমিক বিদ্যালয় এক লাখ চোদ্দ হাজার পাঁচশো উনচল্লিশটি, এর মধ্যে সরকারি পঁয়ষট্টি হাজার পাঁচশো ছেষট্টিটি। অবশ্য জাতীয় শিক্ষানীতি আলোকের মধ্যে কয়েক বছর ধরে পরীক্ষামূলকভাবে ছয়শো পঁচানব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী চালু আছে। তো এই ছিল আপনাদের জন্য যারা প্রাথমিক বিদ্যালয়ের যে অষ্টম শ্রেণী পর্যন্ত যে উন্নতি করা হবে, এই যে বিজ্ঞপ্তিটা ছিল বা সামনে যে আসবে একটি বড় ধাপের প্রাথমিক বিদ্যালয়ে যে বিষয়ভিত্তিক শিক্ষক নেবে, তো অনেক শিক্ষকগুলো নেওয়া হবে। যা হোক, আমরা আশা করি সামনে প্রাথমিক বিদ্যালয়ের জন্য আরো বেশি লোকবল হবে, শিক্ষক প্রয়োজন হবে, সেই ক্ষেত্রে আরো লোক নেবে। যাই হোক, এই হচ্ছে আপনাদের জন্য আপডেট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যে একটি আপডেট নিউজ ছিল সেটি আমি আপনাদের জানিয়ে দিলাম। তো যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করার করবেন। আমি আরো আপডেট নিউজগুলো দেবো পরবর্তীতে। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।